নমস্কার বন্ধুরা, Suklar panchmishaliতে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, এটা কোনো নতুন রেসিপি নয়, এটা মোটামুটি সকলেরই জানা Tangra macher jhal। তো আমি কি করে বানাচ্ছি আজকে রান্নাটা সেটাই আপনাদের কাছে শেয়ার করব। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে তিনশো গ্রাম মতো ট্যাংরা মাছ নিয়েছি। মাছগুলো খুব ছোটও না আবার খুব বড় না, বেশ সুন্দর মিডিয়াম সাইজের। খুব ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এর ফলে মাছের গায়ে যে লালা ভাবটা থাকে সেটা কিন্তু কেটে যায়। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন মতো নুন। আমি এখানে একটু সর্ষের তেলও কিন্তু ব্যবহার করেছিলাম বন্ধুরা, যে ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। তো নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে আমি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। মাছের গায়ে তেল মাখিয়ে নিলে কিন্তু মাছগুলো একটু কম ফুটবে ভাজার সময়। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার আমি দু টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। হলুদ দেওয়ার ফলেও কিন্তু মাছটা একটুখানি কম ফুটবে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। সব মাছ কিন্তু আমি এখানে একবারে দিচ্ছি না, চারটে চারটে করে মাছ ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধুরা একদমই কম করে রাখবেন। মাছের গায়ে তেল মাখিয়ে নিলে বা কড়াইতে তেলের মধ্যে সামান্য হলুদ দিয়ে মাছ ভাজলেও কিন্তু অনেক সময় এই ট্যাংরা মাছ কিন্তু ফুটতে থাকে। তো আপনারা একটু সাবধানে কিন্তু এই মাছগুলো ভাজবেন। দেখুন, মাছগুলো কিন্তু আমি খুব কড়া করে ভাজিনি, সামান্য একটু হালকা লাল হয়ে গেলেই আমি তুলে নিচ্ছি। এভাবে বাকি মাছগুলোও কিন্তু ভেজে নেব। ট্যাংরা মাছ খুব কড়া করে ভাজলে কিন্তু খাওয়ার সময় একটু ছিবড়া টাইপের লাগে। দেখুন, এই মাছগুলো আমি তুলে নিয়েছি। এবার বাকি মাছগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কম করে ভাজতে হবে। এদিকে একটা আমি মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে প্রথমে আমি পাঁচটা শুকনো লঙ্কা দিচ্ছি। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের টমেটো কেটে, আর দিয়ে দেব দেড় টিস্পুন মতো জিরের গুঁড়ো। যেহেতু আমার এখানে চামচটা ছোট, সেই জন্য কিন্তু আমি এখানে তিন চামচ জিরে গুঁড়ো ব্যবহার করলাম। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখন কোনো নতুন রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন, মশলার পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে আমি আরও এক টিস্পুন মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম এখানে ওয়ান ফোর টিস্পুন মতো কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম দুটো চির করা কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা মশলা। সম্পূর্ণ মশলাটা কিন্তু আমি এখানে দিয়ে দেব।
মশলা দিয়ে প্রথমে দু মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হলে কিন্তু মাছের ঝোলের টেস্ট কিন্তু খুব ভালো হবে। দু মিনিট মতো কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, যেহেতু এখানে ট্যাংরা মাছের ঝাল তৈরি হচ্ছে তাই লঙ্কার পরিমাণটা কিন্তু আমি এখানে বেশি দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল। জল দিয়ে আবারও আমি দু মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেলে দেখবেন উপর থেকে তেল ছাড়তে শুরু করেছে।
মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে একটু গা মাখা ঝোল রাখবো, সেই জন্য কিন্তু সেভাবে জল দিচ্ছি। আপনারা যদি ঝোলের পরিমাণটা বেশি চান তাহলে সেভাবে কিন্তু জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। জল দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিলাম। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার এই ঝোলের মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো।
বন্ধুরা, আপনারা অনেক রকমভাবেই তো ট্যাংরা মাছের তেল ঝাল খেয়ে থাকেন, তো একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। সব মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা কম করে রেখে সাত থেকে আট মিনিট মতো ফুটিয়ে নেব। প্রায় সাত থেকে আট মিনিট মতো ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা ধনে পাতা। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। ধনে পাতা দিয়ে আমি আরও তিরিশ সেকেন্ড মতো একটু ফুটিয়ে নেব। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে দেব। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেছে Tangra macher jhal।
গরম ভাতের সাথে খেয়ে দেখবেন এই ট্যাংরা মাছ ঝাল কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আর আমি যেভাবে রান্নাটা করলাম খুবই সহজ আর খুব কম সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।